2024 সালের 3 জুলাই আমাদের 15তম anniversary কেমন কাটলো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একটা খুব সুন্দর ব্লগে আপনাদের স্বাগতম জানাই। তো এবছরের 3 জুলাই ছিল আমাদের 15তম anniversary. তো সেই দিনটাকে আমরা সেলিব্রেট করি ঘরোয়াভাবে, বাসায় নিজেদের মধ্যেই কেক কেটে নিয়ে সুন্দরভাবে সেলিব্রেট করে নেই। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল এবারের 15তম anniversary আমরা খুব সুন্দর করে পালন করব, সবার সাথে মিলেমিশে সুন্দর করে পালন করব। ওই দিন বাচ্চাদের স্কুলও খোলা ছিল, তারপর অনেকের অফিসও খোলা ছিল, সেজন্য আমরা অনুষ্ঠানটা সেলিব্রেট করার কথা ভাবি 5th July. এবং আমার হাজব্যান্ড হলও খুঁজে পাচ্ছিল না, শুক্রবার ছাড়া অন্যদিন আসলে হল ছিল না এই অনুষ্ঠানটা করার জন্য। তো শুক্রবারে সেটা আমরা করে নেই সবার সাথে সেলিব্রেট করার জন্য। তো 3 জুলাই আমরা নিজেরাই বাসায় কেক কেটে এনে ঘরোয়াভাবে পালন করে নেই, সেখানে কাউকে বলিনি। তো আমরা কেক কেটে নেই এবং এখানে আমাদের কেক কাটার জন্য সবাই একসাথে কেক কাটতেছে, কিন্তু ছবি তোলার জন্য কেউ ছিল না। তো আমার মোবাইলটা হাতে নিয়ে আমি কেক কাটাটা ভিডিও করি এবং সামনে আমার হাজব্যান্ডের ফোন ছিল, ও সেটা ভিডিও করে রাখার জন্য রেখে দেয় চেয়ারের উপরে। তো সেভাবে আমরা কেক কেটে নিই, একে অপরকে আমরা কেক খাওয়াই। এবং দুপুরবেলায় ওই দিন আমি একটু স্পেশাল কিছু রান্না করেছিলাম। এভাবেই আমরা সেই দিনটা সেলিব্রেট করে নেই 3 জুলাই। কিন্তু আমার ইচ্ছে ছিল আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দর করে পালন করব, সেই জন্য 3 জুলাই সেটা করা হয়নি। সেটা আমরা সেলিব্রেট করি 5th July. এবং 5th July আমরা বাইরে একটা বড় রেস্টুরেন্টে পালন করি আমাদের অ্যানিভার্সারিটা সবার সাথে সুন্দর করে। তো এভাবেই আমরা পালন করে নিই আমাদের 15তম anniversary ঘরোয়াভাবে। এবং আমার হাজব্যান্ড ওই দিন আমাকে আইফোন গিফট দেয়, এটা ছিল আইফোন 15 প্রো ম্যাক্স। তো
এটাই ছিল আমাদের 3 জুলাই anniversary celebration করার সুন্দর মুহূর্ত।
তারপর 5th জুলাইয়ের জন্য রেডি হই এবং আমি নেইল এক্সটেনশন করেছি এবং ওই দিন দুপুরেও আমি হাতে মেহেদি পরেছি। তারপর আমার বাচ্চাদেরও রেডি করিয়ে নিয়েছি এখানে
বিউটি পার্লারে।
তো বাচ্চারা এদিকে রেডি হয়ে যায় এবং ওইদিকে আন্টি এসেছিল মেকআপ করানোর জন্য। দেখেন, আমার মেয়ে কিন্তু নেইলের মধ্যে জেলও করতেছে, ও আমাকে দেখে দেখে অনেক কিছু করেছে, তারপর আমাকে রেডি করে দেয়। তো এটা ছিল আমার ফাইনাল লুক। আমি কোনো জুয়েলারি পরিনি, বাসায় এসে জুয়েলারি পরেছি। এবং এই মেহেদি আমি মেকআপ করার 2 ঘন্টা আগে পরেছি। অ্যাকচুয়ালি এটা ছিল ইনস্ট্যান্ট কালার মেহেদি, তো এটার সাথে সাথে কালার হয়ে যায় এবং খুব সুন্দর কালার আসে। এবং হাতের মধ্যে আমি এটা কিন্তু নেইল এক্সটেনশন করেছি, আমার হাতে আসলে নেইল পলিশ থাকে না। তারপর আমরা সবাই রেডি হয়ে ফাইনালি চলে যাচ্ছি রেস্টুরেন্টে। এবং এটা ছিল শারজাতে এবং শারজা ক্রিস্টাল প্লাজায় ড্যানিয়েল রেস্টুরেন্ট এবং ড্যানিয়েল রেস্টুরেন্টে একটা হলও বুক করা হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের অনেক মানুষকে বলা হয়েছিল এবং সেই অনুপাতে আমরা হল বুক করে নিই। অ্যাকচুয়ালি 50-60 জন বা এর উপরে হলে অবশ্যই হল বুক করে নিতে হয়। তো রেস্টুরেন্টটা ছিল উপরে এবং আমি যাওয়ার সময় সাথে সাথে একটু ভিডিও করে নিতেছি। অ্যাকচুয়ালি সেখানের ভিউটা অনেক সুন্দর ছিল। এখন আমরা উপরে উঠে যাচ্ছি। অনেক সুন্দর কিন্তু পুরো রেস্টুরেন্ট এরিয়াটা এবং এখানে অনেকটি হল আছে, যার পথে অনেক সুন্দর একটা ভিউ। তো দেখেন কত সুন্দর লাগতেছে পুরো ভিউটা। এবং এখানে আন্টির সাথে কয়েকটা ছবি ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু আমার ছোটো মেয়ে অনেক ডিস্টার্ব করতেছে এবং ছবি ওঠার সময় ও কিন্তু প্রচুর ডিস্টার্ব করে। এটা আসলে ওর স্বভাব হয়ে গেছে দুষ্টামি করা। তো তারপর আমরা উপরে চলে আসলাম, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এবং দেখেন এখানে একটা ব্যানারও লাগানো হয়েছে আমাদের নামে, 15 অ্যানিভার্সারির ব্যানার। খুব সুন্দর একটা ব্যানার লাগানো হয়েছে বেলুন দিয়ে। তারপর আমাদের welcome জানানো হয় এবং সাথে সাথে ক্যামেরাম্যান ভিডিও ম্যানও ছিল, ওরা আমাদের কাপল ভিডিও করছে, ছবি করছে। আসলে এটা আমার একটা ড্রিম ছিল যে আমাদের 15তম অ্যানিভার্সারিটা এভাবে সুন্দর করে পালন করব। আসলে যখন আমাদের বিয়ে হয় তখন এরকম ডিজিটাল ছবি বা ভিডিও কোনো কিছুই ছিল না, কোনো ছবিও নেই এবং আমাদের অ্যানিভার্সারি বা বিয়েতে সেভাবে কোনো কিছুই পালন করিনি। তো ভাবলাম এবছরের 15তম অ্যানিভার্সারি আমরা সেভাবে ডিজিটাল ছবি পিকচার করব, সবার সাথে সুন্দর করে করব। তো সেই স্বপ্নটা আসলে পূরণ করলাম, আর কিছু না। যখন আমাদের বিয়ে হয় তখন আসলে এরকম সাজসজ্জা কিছুই ছিল না। দিন আসলে গ্রামের মধ্যে বিয়ে হয়েছিল এবং খাবার দাবার সব কিছুই ছিল, কিন্তু আমার বিয়ের দিন একটু সেজেছিলাম, কিন্তু বৌভাতের দিন একদম সিম্পল ছিলাম। তো সেটাই স্বপ্নটা পূরণ করলাম একে একে। তারপর আমরা এভাবে সবার সাথে ছবি ভিডিও করে নিলাম, ফ্যামিলি ভিডিও। তো দেখেন এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিউ। তো এটা হচ্ছে একটা ওয়েলকামিং ব্যানার আমাদের নামে। এটা একবার অলরেডি আমি একটু ভিডিও করছি, তারপর আর একবার পুরো হলটা ভিডিও করে নিলাম। এটা হচ্ছে হলের ভিতরে যাওয়ার রাস্তা এবং তখন কেউ মানুষ ছিল না, সবাই আসতেছে শুধু, এবং খাবারও সার্ভ করা হয়নি। জাস্ট পুরো হলটা আমি একটু ভিডিও করার জন্য বলছিলাম। এখানে কিছু ডেজার্ট ছিল, কিন্তু অন্য কোনো খাবার এরা সার্ভ করেনি, কারণ মানুষ তখনও আসেনি, অনেক দেরিতে আসছে। আমরা অনেক মানুষকে বলেছিলাম, কিন্তু অনেকে বিভিন্ন সমস্যা থাকার কারণে আসতে পারেনি।
তো সেই ফাঁকে আমরা কিছু ছবি ভিডিও করে নিলাম। এখানে ক্যামেরাম্যান ছিল এবং ভিডিও ম্যানও ছিল। তো দুজনেই আমাদের কাপল ছবি এবং ভিডিও করতেছে এবং যারা আসছিল তারা বসে বসে একটু গল্প করতেছে, ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। এদিকে ক্যামেরাম্যান আমার হাজব্যান্ডকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি উঠানোর জন্য বলতেছে, কিন্তু সে আসলে পারতেছে না, ওর হাসি পাচ্ছে বারবার এবং আমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিতেছে কীভাবে কাপল পিকচার বা ছবি ওঠানো যায়, ভিডিও করা যায়। তো সেভাবেই করে নিল ওরা ওদের পছন্দ মতো এবং আমার পছন্দ মতো অনেক ছবি ভিডিও করেছি, অনেক ছবি আসে। আসলে এটা ছিল আমার মোবাইলের ছবি উঠানো এবং ভিডিও করা। আমার হাজব্যান্ড বলতেছে যে আমি ক্যামেরাম্যান এবং ভিডিওম্যান দুটোই রেডি করে রাখছি, তুমি কেন তোমার মোবাইলে ছবি উঠাইতেছো এবং সেটা নিয়ে কেন বিজি আছো? তো এদিকে আমার মেসো শ্বশুর এবং মাসি শাশুড়ি চলে এলেন, ওদের সাথে আমরা পুরো ফ্যামিলি একটু ছবি ভিডিও করে নিলাম, সুন্দর একটা মুহূর্ত উঠিয়ে নিলাম। তো এদিকে দেখেন সবাই বসে গল্প করতেছে, আড্ডা দিতেছে, ছবি করতেছে, টিকটক করতেছে, রিলস করতেছে, এগুলা নিয়ে সব বিজি। এদিকে কিন্তু ক্যামেরাম্যান এবং ভিডিওম্যান সবার ছবি ভিডিও করতেছে। তারপরও আমি কিন্তু সবার সাথে ছবি ওঠা এবং ভিডিও করা ছাড়িনি। এটা ছিল আমার মোবাইলে মেমোরি রাখার জন্য, যখন খুশি মনে হয় দেখবো ছাড়বো সেজন্য রেখে দিলাম। তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করে দেয়, এক একজন এক এক জায়গায় বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এবং হলটা ছিল অনেক বড়, এখানে বসে আছে সব ব্যাচেলার পার্টি, দেবর পার্টি, বসে খেতেছে আর গল্প করতেছে।
অ্যাকচুয়ালি এটা ছিল বুফেট খাবার, তো এখানে অনেক অনেক আইটেম থাকে এবং যে যার পছন্দ মতো ইচ্ছে মতো খাবার নিতেছে। এবং এগুলো হচ্ছে সালাদ। দেখেন এখানে কত রকমের কত রকমভাবে সালাদ বানানো আছে, যে যার পছন্দ মতো এই সালাদ নিতেছে। সালাদ খেয়ে পেট ভরে যাবে, আর কিছু খাওয়া লাগবে না। তারপর সব কিছু একটু একটু করে নিতে হয়, সব কিছু টেস্ট বুঝতে হয়। ডেজার্ট আছে এখানে, কিন্তু অনেক টাইপের চিকেন ছিল। আসলে খাবারের কোনো শেষ নেই, যার যেটা ভালো লাগে সে সেটাই নিতেছে। এখানে ছিল দু টাইপের চিকেন, নান রুটি, তারপর এটা ছিল চিংড়ি মাছ সবজি, মিক্স ভেজিটেবল, বাটার চিকেন, এটা ছিল স্প্যাগেটি, চিকেন পাকোড়া, এটা গ্রেভি চিকেন, তারপর এটা ছিল chicken biryani, fried rice, plain rice, এটা হচ্ছে বিরিয়ানি। তারপর স্যুপও ছিল অনেক টাইপের, অনেক খাবার ছিল, আসলে বলার বাইরে কত খাবার। এদিকে স্বপ্না আন্টির হাজব্যান্ড এসে যায় এবং আন্টিকে অনেক মিস করে। এই অনুষ্ঠানে আন্টি ছিল না, তারপর আমার মা শাশুড়ি ছিল না, তাদেরকে আসলে অনেক মিস করি। অনেকেই বলছি আসেনি, অনেক কষ্ট লাগছে আসলে, সবাই আসেনি। তারপর আসলে যার যার সুবিধা মতো আসবে, সমস্যা থাকলে তো আসা যায় না। তো সবাই পছন্দ মতো খাবার খেয়ে নিল এবং এদিকে আমি আমার খাবার নিয়ে নিলাম প্লেটের মধ্যে। এবং আমি সারাদিন কিছুই খাইনি, দুপুরে রান্না করে চলে গিয়েছিলাম পার্লারে। তারপর ওইখানে পার্লারের ওনার আমাকে পরোটা খাইয়েছে এবং এটা আমি নিয়ে নিলাম। খাবার দাবার খেয়ে নিলাম, বিয়ের খাবার সে একটু তো খেতে হয়, মনে করেন এটা বিয়ের দিনের খাবার, সবাই বসে খেতেছে, আমিও সবার সাথে বসে একটু খেয়ে নিলাম। অনেক আনন্দ হয়েছে আসলে, অনেককেই মিস করছি। এবং আমার বেশি মিসিং হয় যখন আমার কোনো স্পেশাল ডে থাকে এবং স্পেশাল অকেশন থাকে, আমি আমার ফ্যামিলিকে মিস করি, শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ির মানুষদের কম বেশি মিস করি ওদের। আসলে স্পেশাল অকেশন ওদের পাই না। তো এদিকেও সব দিদিরাও এসে গেল, ওরা একটু আসলে এটা হয়ে গেছে আসতে। সবার খাবার দাবার শেষ। এদিকে দেখেন আমাদের মডেল দিদি এসে গেছে, ও কিন্তু খুব সুন্দর ডান্স করছে, আসলে খুব সুন্দর ডান্স করতে পারে এবং গানও করতে পারে। তো সুন্দর করে ডান্স করছিল এবং সেটা আমি আমার আইডিতে আসলে পোস্ট করছি, পেজে পোস্ট করিনি। সবার খাবার দাবার শেষে তারপর আমরা কিন্তু কেক কাটি, কারণ এখানে অনেক কিছু হয়েছে, ডান্স হয়েছে, তারপর আমরা র্যাম্পে ওয়াক করছি, বাচ্চারা ডান্স করছে, অনেক কিছু করা হয়েছে। সেটা আসলে আমি আমার এই ভিডিওতে পোস্ট করিনি, আমি আমার আইডিতে পোস্ট করবো। তো সবাই আমার আইডি ভিজিট করবেন। এখানে আছে সব জেন্টস পার্টি, জেন্টস পার্টি একসাথে ছবি ভিডিও করে নিল। আর এদিকে দেখেন আমার বড় মেয়ে ওর বান্ধবীর সাথে ছবি উঠিয়েছে এবং আমার ছোট মেয়ে এসে ওদের ডিস্টার্ব করতেছে। ওরা আসলে চলে গেছে, খুব খারাপ লাগতেছে ওদের জন্য। এবং আমার ছেলে এবং ওর ফ্রেন্ডরা একসাথে মিলে ছবি ভিডিও করছে। আসলে খুব সুন্দর একটা সময় কাটছে, একটা মেমোরি হয়ে থাকবে সবার সাথে। অনেকেই আসছে, সবাই আসছে, যারা আসছে আসলে ভালোই লাগছে, যারা আসেনি একটু খারাপই লাগছিল। তারপর খুব সুন্দর একটা সময় কাটছে সবার সাথে, কি আর করব, এটাই ছিল আমার একটা সেরা মেমোরি সবার সাথে রাখার জন্য। তারপর আমরা কেক কেটে নেই, কিন্তু কেক কাটার ভিডিও আসলে করতে পারিনি, যেহেতু আমি স্টেজে ছিলাম। তারপর জাস্ট একটু কেকের ভিডিও আমি আগেই করেছিলাম কেক কাটার আগে। তারপর কেক কাটার পর এটা একটু ভিডিও করেছিলাম, সবাইকে একটু কেক খাইয়ে দিলাম। তারপর সবাই চলে যায় এবং চলে যাওয়ার সময় আমার হাজব্যান্ড বলতেছে যে এত কিছু সুন্দর করে সাজিয়ে নিলাম, বেলুন তো এমনিই রয়ে গেছে, সেটা তো একটু ফুটানো দরকার। তো বাচ্চার পার্টি সবাই মিলে বেলুন ফুটাচ্ছে। বেলুন ফুটানোর পর কিছু হাতে নিয়ে চলে গেছে অনেকেই। তারপর আমরা চলে গেলাম, প্রায় 12টা 12:30 বেজে গেছে, এটা 12টা পর্যন্ত থাকে খোলা। আমরা অনেক সময় ছবি ভিডিও করছি, আসলে ডিজিটাল ক্যামেরাম্যান ভিডিও ম্যান ছিল, ওরা সুন্দরভাবে আমাদের কাপড় ছবি ভিডিও করছে। তারপর আমরা নিচে চলে যাই এবং ক্যামেরাম্যান নিচেও গিয়ে আমার অনেক ছবি ভিডিও করছে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি, প্রায় 1টা 2টা বেজে যায় বাসায় যেতে যেতে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই।